আপনি কি ভাবছেন পনেরো সেকেন্ডের একটা YouTube Shorts আপনার জন্য ভিউ, হাজার হাজার সাবস্ক্রাইবার, এমনকি টাকা পর্যন্ত ইনকাম করে দিতে পারে? আপনি কি এমন একজন যিনি মোবাইল দিয়ে ভিডিও করেন কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না, নাকি একেবারে নতুন? আপনি কি ভাবতেছেন আমি কি পারবো? হ্যাঁ ভাই, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকে আমরা শিখব কিভাবে একটা YouTube Shorts প্রফেশনালভাবে আপনি আপলোড করবেন এবং অ্যালগোরিদম কিন্তু এটা ধরতে পারবে, প্লাস আপনার ভিডিও দেখে কিন্তু মানুষ আপনাকে সাবস্ক্রাইব করবে। আপনি কি জানেন একটা ভালো Shorts আপনার চ্যানেলের পুরো ভবিষ্যৎকে বদলে দিতে পারে? তাই আজকে আমি দেখাবো আপনাকে Shorts ভিডিও আপলোড করার সঠিক ফরম্যাটটা কি, এর সাথে আপনি কোন টাইটেল বা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, কিভাবে আপনি আপলোড করলে এটা ইউটিউব বুঝতে পারবে যে এটি ভ্যালুয়েবল ভিডিও, এমনকি কোনো পিসি বা কম্পিউটার ছাড়াই কিন্তু এই কাজটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মাঝখানে এমন কিছু টিপস আমি আপনাদেরকে দিব যেগুলো হচ্ছে বড় বড় ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু এটা অ্যাপ্লাই করে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিও। YouTube Shorts আপলোড করার জন্য আমি চলে যাব প্রথম হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর আমি চলে যাব হচ্ছে Shorts অপশনে। Shorts অপশনে যাওয়ার পর দেখেন আমি আমার যে ভিডিওটা আপলোড করব ওই ভিডিওটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন এখানে কিন্তু কিছু অপশন আছে, আপনারা যদি ভালো করে খেয়াল করেন বুঝতে পারবেন। এখানে কিন্তু পনেরো সেকেন্ডের আছে, আপনি চাইলে এখানে তিন মিনিট প্লাসও কিন্তু Shorts ভিডিও আপলোড করতে পারবেন। আমি যাবো হচ্ছে ডানে। ডানে যাওয়ার পর দেখেন আমার একটু প্রসেসিং হবে, নেটওয়ার্কের একটু সমস্যা থাকতে পারে। প্রসেসিং হওয়ার পর আমি যাবো আবার ডান অপশনে। ডান অপশনে যাওয়ার পর দেখেন এখানে হচ্ছে আমার মূল কাজটা। দেখেন এখানে চাইলে আপনি টেক্সট অ্যাড করতে পারেন থাম্বনেলের জন্য। আমার এখান থেকে আমি অ্যাড করবো না, আমি নেক্সট স্টেপে গিয়ে ওইখান থেকে কিন্তু থাম্বনেলটা অ্যাড করবো। দেখেন ভেতরে যাওয়ার পর থাম্বনেলের আরও একটা আমি অপশন পাবো, ওই অপশন থেকে কিন্তু আমি থাম্বনেলটা সেট করবো, কারণ থাম্বনেলটা যাতে আমার প্রফেশনাল লাগে। আমি যাবো হচ্ছে উপরে কলমের যে আইকনটা আছে ওই কলমের অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে বিভিন্ন ধরনের থাম্বনেলের আইকন কিন্তু আমাকে দিয়ে দিবে। আমি এখান থেকে যেটা আমার পারফেক্ট মনে হয় ওই থাম্বনেলটা আমি অ্যাডজাস্ট করবো। অ্যাডজাস্ট করার পর দেখবো আমার কোন থাম্বনেলটা সবচেয়ে বেশি আমার ভিডিওকে আকর্ষণ করবে। এই থাম্বনেলটা আমার ভিডিওকে সবচেয়ে বেশি আকর্ষণ করবে। আমি যাবো হচ্ছে ডান অপশনে, উপরে যে ডান অপশন আছে ওই ডান অপশনে আমি ক্লিক করব। ডান অপশনে যাওয়ার পর একটু সময় নিবে, তারপর যাব হচ্ছে টাইটেলে। টাইটেলটা এমনভাবে দিবেন, চেষ্টা করবেন যেন আকর্ষণীয় হয়, ছোট হবে কিন্তু আকর্ষণ হতে হবে। এজন্য আমি দিয়ে দিব ভিডিও কিভাবে আপনি ভাইরাল করবেন, এটা লিখে কিন্তু আমি দিয়ে দিব। টাইটেলের ক্ষেত্রে যত বেশি আপনি ইউনিক দিতে পারবেন তত বেশি কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এ পর্যন্ত আমি টাইটেলটা দিয়ে দিলাম। টাইটেল দেওয়ার পর আমার এক ছোট্ট আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমাকে এখানে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। হ্যাশট্যাগ দেওয়ার আগে আমি যাব হচ্ছে ভিডিও পাবলিশের। পাবলিশের মধ্যে দেখেন এখানে আছে পাবলিক, আনলিস্টেড এবং প্রাইভেট। আপনি চাইলে তিনটাই করতে পারেন। আমি জাস্ট আনলিস্টেড দিয়ে এখন আপলোড করবো এটা, কারণ পরবর্তী আমার কিছু কাজও আছে এখানে। আমি যাবো হচ্ছে আনলিস্টে। আনলিস্টে যাওয়ার পর দেখেন এখানে আমি সিলেক্ট অডিয়েন্সে ক্লিক করবো। সিলেক্ট অডিয়েন্স থেকে আমি no it's not made for kids, কারণ আমি ছোটো বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করতেছি না, তার জন্য আমি এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর আমি চলে যাব হচ্ছে আমার লোকেশনে। লোকেশন তেমন আমি ইউজ করি না, আপনারা চাইলে ইউজ করতে পারেন, কারণ আমার কোনো ভিডিওতে আমি লোকেশন ইউজ করি না। তারপর চলে যাবো হচ্ছে আপলোডে। সরাসরি এই ভিডিওটা আমি কিন্তু আপলোড করে দিব।
এখন আমরা ভিডিও আপলোড করার জন্য প্রথম স্টেপ কিন্তু পার করলাম। দ্বিতীয় স্টেপে আসতেছে হচ্ছে মূল কাজ। মূল কাজটা করার জন্য আমি চলে যাব হচ্ছে ইউটিউব স্টুডিওতে। দেখেন আমি চলে যাব হচ্ছে আমার মোবাইলের ইউটিউব স্টুডিওতে। এই স্টুডিওতে আমি চলে যাব, যাদের নাই এটা কিন্তু প্লে স্টোর আপনারা পেয়ে যাবেন। এটাতে যাওয়ার পর আমি চলে যাব হচ্ছে আমার কন্টেন্ট, নিচে যে কন্টেন্টের অপশন আছে ওই অপশনে আমি চলে যাব। এটাতে যাওয়ার পর দেখবেন আমি যতগুলো ভিডিও এখানে আপলোড করছি শর্ট ভিডিও সবগুলো কিন্তু এখানে চলে আসছে। আমি যাব হচ্ছে প্রথমটাতে, যেহেতু প্রথমটা আমি আনলিস্ট করে কিন্তু আপলোড করেছি। আমি চলে যাব হচ্ছে ভিডিওতে। ভিডিওতে যাওয়ার পর দেখেন এখানে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এখানে আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা এটার মাধ্যমে আপনি চেক করতে পারবেন। তারপর চলে যাব হচ্ছে আমি উপরে এডিটের অপশনে। এই অপশনে যাওয়ার পর দেখেন কিছু অপশন কিন্তু আমার সামনে শো করবে। এই অপশনগুলো কিন্তু অনেক মূল্যবান। দেখেন আপনি চাইলে এখানে ডেসক্রিপশন অ্যাড করতে পারেন। আমার শর্ট ভিডিওতে আমি কোনো ডেসক্রিপশন অ্যাড করি না, তার জন্য আমার প্রয়োজন নয়। এটা কিন্তু বেশিরভাগ লং ভিডিওর জন্য কিন্তু আপনি ডেসক্রিপশন চাইলে অ্যাড করতে পারবেন, কারণ লং ভিডিওর জন্য এটা ডেসক্রিপশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর আমি যাব হচ্ছে হ্যাশট্যাগে। হ্যাশট্যাগুলো আমি দিয়ে দিব, যেগুলো হচ্ছে পপুলার হ্যাশট্যাগ সেগুলো কিন্তু আমি বেছে বেছে এখান থেকে দিয়ে দিব। যেমন ধরুন Shorts, Shorts একটা আছে মিলিয়ন আছে, আর কিছু আছে বিলিয়নে। আমি যেগুলো বিলিয়নে হিট করছে ওইগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিব। তারপর দিব হচ্ছে আমি YouTubeShorts. YouTubeShorts এখান থেকে দেখে যেটা পপুলার বেশি আমি ওইটা কিন্তু এখানে বসায় দিব। বসা দেওয়ার পর দেখেন এখানে আমি দিব ViralShorts, এখান থেকে যেটা পপুলার ওইটা আমি দিয়ে দিব বেছে। তারপর আরেকটা কাজ আছে, সেম কাজটা কিন্তু আমাকে হ্যাশট্যাগে করতে হবে। হ্যাশট্যাগ দেওয়ার জন্য নিচে একটা অপশন থাকবে, সেটা হচ্ছে ট্যাগ শর্টস। এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন উপরে কিন্তু আমার ট্যাগের অপশন আছে। এখানে ট্যাগ লিখবো হচ্ছে শর্ট, তারপর দিব হচ্ছে YouTubeShorts. একটা একটা করে কিন্তু আপনাকে সব ট্যাগ এখানে দিতে হবে। আপনি চাইলে এখানে বেশিও দিতে পারবেন, কিন্তু আমি বেশি দিব না, আমি জাস্ট তিনটা ট্যাগ এখানে দিব। তারপর দিব হচ্ছে ViralShorts. এই তিনটা ট্যাগ আমি এখানে দিয়ে দিব, কারণ এগুলো হচ্ছে পপুলার এবং ট্রেন্ডিং জাতীয় ট্যাগ। তারপর নিচে একটা অপশন আসছে, দেখবেন আপনি ক্যাটাগরি। ক্যাটাগরি সবসময় আপনি যে ক্যাটাগরির উপর আপনি ভিডিও তৈরি করবেন ওই ক্যাটাগরি আপনি দিয়ে দিবেন। আমি এন্টারটেনমেন্ট দিলাম, কারণ আমার একটা ফানি ভিডিও হিসাবে আমি জাস্ট আপলোড করতেছি আপনাদের বোঝানোর জন্য। তারপর আমি লাইকের অপশনটা তুলে দিব, কারণ শর্ট ভিডিওর জন্য এটা খুব বেশি প্রয়োজন। আর তেমন কোনো কাজ নাই, আরগুলো যেরকম আছে সেরকম থাকতে পারবে। জাস্ট আপনি উপরে গিয়ে পাবলিকে গিয়ে জাস্ট সেভটা আপনি করে দিবেন। সেভ করতে পারলে আপনার কাজটা কিন্তু শেষ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি ভিডিওটা আপলোড করে দিতে পারবেন। সো এইভাবে যদি আপনি প্রতিদিন ভিডিওগুলো আপলোড করতে পারেন নিয়মিত টাইম মতো, যদি আপনি এখানে সময় দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিও দেখবেন একটা হঠাৎ করে ফর ইউতে চলে গেছে। আর আপনার একটা ভিডিও যদি ফর ইউতে চলে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেলের পুরো ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে। তা ধৈর্য ধরুন, সময় নষ্ট করবেন না। এভাবে যদি আপনি ভিডিওগুলো আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো প্রত্যেকটা মিলিয়নে হিট করতে পারে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।